ও মাই গড, আর নো ইউটিউব, ইউটিউবে আর কোনো কাজ করতে হবে না। এখন সরাসরি চলে আসছে mahfil নামে একটা সাইট। ওই সাইটটা কীভাবে কীভাবে কী করলে টাকা পাওয়া যাবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো তোমাকে যে কাজটা করতে হবে, সরাসরি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অ্যাকাউন্ট অন করে পাশে থাকতে হবে। তো বেশ, তোমাকে যে কাজটা করতে হবে, সরাসরি গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে mahfil নামটা সার্চ করতে হবে। এখানে mahfil নামটা সার্চ করবেন সরাসরি। এখানে mahfil নামটা সার্চ করার পর আপনাকে ইনস্টল করতে হবে। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি সরাসরি ওপেন ক্লিক করে সরাসরি ওপেন চলে আসছি। তোমার এরকম আসবে। এরকম আসার পর এটা কি বোঝাচ্ছে, এটা কি এমনি একটা সেট চলে আসছে। ভাই, আমরা মুসলমান হিসেবে আমাদের তো এরকম সেট টাকার প্রয়োজন। এই সেটটা ব্যবহার করলে আপনি একজন মানে মুসলিম হিসেবে দাবি করতে পারবেন নিজেকে। তো ভিউয়ার্স, তোমাকে যে কাজটা করতে হবে, সরাসরি এখানে কোনো ক্লিক করতে হবে। কোনো ক্লিক করার পর এখান থেকে সাইন ইনটা খুঁজে নেবেন। সাইন ইন ক্লিক করার পর আপনাকে একটা জিমেল আইডি বসাতে হবে। এখানে জিমেল আইডি বসায় দিবেন আপনার পছন্দ মতন। সাইন ইন হয়ে যাবে। সাইন ইন হয়ে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি চাইলে এখানে ইউটিউব চ্যানেলের মতন মানে চ্যানেল করে আপনি এখান থেকে প্রতিনিয়ত টাকাও আয় করতে পারবেন। মানে ইসলামিক সম্পর্কে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আপনি ওয়েবসাইটে কাজ করে প্রতিনিয়ত অনেক অনেক মিলিয়ন বিলিয়ন টাকা আয় করতে পারবেন। এখানে ইউটিউবের মতন সব কিছু ইউটিউবের মতন দেখতে পাচ্ছেন আপনারা, দেখে তো অবাক হয়ে গেছেন। মানে এখানে শর্ট ভিডিও আছে সব কিছু। ভাই, আপনি ইউটিউবের মতন কাজ করে এখান থেকে প্রতিনিয়ত টাকা আয় করতে পারবেন। তো ভিডিও চ্যানেল করার জন্য আটটা ভিডিও লাগবে। সেকেন্ড ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো যে কাজটা করতে হবে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন কার কার ভিডিও লাগবে। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা এই সেটটা ব্যবহার করেন, তাহলে আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। আর এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ইউটিউবের মতন। আমি দেখে অবাক হয়ে গেছি। আপনি চাইলে এই সেটটা ব্যবহার করতে পারবেন। সেটটা ব্যবহার করলে আপনার জন্য প্রতিনিয়ত অনেক অনেক ভালো উপকৃত হবে। আপনি একজন মুসলমান হিসেবে নিজেকে দাবি করতে পারবেন। এখানে সব কিছু ইসলামিক ভিডিও পাবেন আপনি, সব কিছু ইসলামিক ভিডিও। এখানে কোনো মানে অ্যাডস নেই, কোনো অ্যাড নেই, এখানে সব কিছু ইসলামিক। এখান থেকে সব কিছু ইসলামিকভাবে শিখতে পারবেন। আপনি যদি এটা যদি ব্যবহার করেন তাহলে আপনিও একজন ইসলামিক ব্যক্তি হিসেবে। বেশ, আজকে ভিডিও এখানে শেষ করতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।